আপনারা কি জানেন যে কিছু মানুষের কপালে প্রেম বিয়ে লেখা থাকে, আর কিছু কিছু মানুষ আছে তারা যতই প্রেম করুক শেষ পর্যন্ত তাদের অ্যারেঞ্জ ম্যারেজই করতে হয়। এখন প্রশ্ন হলো বন্ধু, কেন এমনটা হয়? আজ আমি আপনাদের এমন এক জন্মকুণ্ডলীর রহস্য বলবো যেটা জানলে আপনি নিজেই বলে দিতে পারবেন যে আপনার প্রেম বিয়ে হবে না পরিবার ঠিকঠাক করেই আপনাকে বিয়ে দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে সবচাইতে ভয়ঙ্কর যোগটা কিন্তু আপনারা মিস করে যাবেন। নমস্কার দর্শক বন্ধু, আমি Debdarshan Sastri আবার চলে এসেছি আপনাদের কাছে আপনাদেরই চ্যানেলে। আপনারা বহুবার আমাকে বলছেন, বহুবার ফোন করছেন, বহু পিতামাতা জানতে চেয়েছেন এই বিয়ের বিষয়টা। আজ আপনাদের চ্যানেলে আপনাদেরই মনের মণিকোঠার এক অনুষ্ঠান। আপনারা বারংবার আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে শাস্ত্রীজি সন্তানের বিয়ে বা প্রেম বিয়ে হবে না অ্যারেঞ্জ করে বিয়ে হবে, বিয়েটা কিভাবে হবে, তাই নিয়ে অ্যাস্ট্রোলজিক্যাল সুদৃঢ় ব্যাখ্যা আমি আপনাদের সামনে রাখার চেষ্টা করছি আপনাদেরই সুবিধার জন্য। তো আমার সঙ্গে থাকতে গেলে দর্শক বন্ধু একটাই তো কাজ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো আমি চলে আসব এখন মূল আলোচনার সাবজেক্টে। এখন প্রশ্ন হলো, জন্ম মৃত্যু বিয়ে এই তিন হলো বিধাতা নিয়ে, কিন্তু তবুও অ্যাস্ট্রোসায়েন্স মানব জীবনের বিয়ের সাবজেক্টটাকে নিয়ে বিচার করতে পারে বা করা যায়। তাই এখন প্রশ্ন হলো, এই বিয়েটা কি আগে থেকেই লিপিবদ্ধ থাকে আমাদের ভাগ্যে? আজকে সেই বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। দেখুন, 12টা হাউস নিয়ে আমাদের রাশি চক্র তৈরি, আপনারা সবাই জানেন। সেই 12টা ঘরের মধ্যে বিয়ের ঘর হলো কিন্তু আমাদের সপ্তম হাউস, আর প্রেমের ঘর হলো পঞ্চম হাউস। অর্থাৎ বিয়ে ইকুয়ালস টু সপ্তম ঘরের বিষয় আর প্রেম ইকুয়ালস টু পঞ্চম ঘরের বিষয়। এই পঞ্চম প্লাস সপ্তম, এই দুই ঘরেরই সংযোগের ফলে চলে আসে এই সিদ্ধান্ত যে প্রেম বিয়ে হবে না অ্যারেঞ্জ করেই পরিবারের মতে আপনার বিয়ে হবে। 90% মানুষ ভুলটা ঠিক এখানেই করে। তারা জানেই না যে আমার সন্তানের আমরা দেখে শুনে বা অ্যারেঞ্জ করে বিয়ে দেব না প্রেম করে তার বিয়ে হবে। আজকের আমি জানাবো যে প্রেম বিয়ের নিশ্চিত কয়েকটা যোগ, যে জন্মকুণ্ডলীদের কি গোপন রহস্য থাকলে সেখানে প্রেম বিয়ে সুসম্পন্ন হয়, সেটাই আমি আপনাদেরকে জানাবো। এই রাশিচক্রের পঞ্চম হাউসের অধিপতি যদি সপ্তম হাউসে যায়, অর্থাৎ 5 নম্বর ঘরের অধিপতি যদি 7 নম্বর ঘরে গিয়ে বসে বা অবস্থান করে, তাহলে আপনি ধরেই নিন আপনার প্রেম বিয়ে 90% নিশ্চিত। যোগ নম্বর 2, শুক্র প্লাস রাহুর। শুক্র প্লাস রাহুর কানেকশনের ফলেও কিন্তু প্রেম বিয়ে হয়, এবং সেই বিয়েটা যেটাকে আখ্যা দেওয়া হয়েছে সমাজ ভাঙা প্রেম। মানে কি? অর্থাৎ সমাজের বাইরে গিয়ে এই বিয়েটা হওয়া সম্ভব, সেটাকেই বলা হচ্ছে সমাজ ভাঙা প্রেম। সেটা কিসের জন্য হয়? শুক্র প্লাস রাহুর গোপন কানেকশনের জন্য। এখানে জাত, ধর্ম, বর্ণ সবকিছুর ঊর্ধ্বে গিয়ে আলাদা হলেও বিয়ে হয়, যদি শুক্র এবং রাহুর যদি গোপন কানেকশন থাকে। আর সাথে চন্দ্র প্লাস শুক্রের কানেকশন, চন্দ্র প্লাস শুক্রের কানেকশন মানেই গভীর প্রেম, অর্থাৎ গভীর প্রেমের যে ভয়ঙ্কর রূপ বা প্রেমের যে মধুর রূপ, সেই রূপ দেখা যায় এই চন্দ্র আর শুক্রের কানেকশনের ফলে। এবং এই সমস্ত কানেকশন আপনার সন্তানের যদি জন্মকুণ্ডলিতে থেকে থাকে, তাহলে আপনারা ইমিডিয়েট বিচারগুলো করিয়ে নেবেন। না হলে আপনারা অধীর আগ্রহে বসে থাকবেন যে আপনার সন্তানের জন্য আপনারা দেখাশোনা করবেন, এটা বিয়ে থা দেবেন, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা কথা নাও রাখতে পারেন। তো এদের আরেকটা ভয়ঙ্কর যোগ আছে, সেটা কি? সপ্তম হাউসে যদি রাহুর অবস্থান হয়, সপ্তম হাউসে যদি রাহুর অবস্থান হয়, তাহলে এদের ক্ষেত্রে হয় কি, এরা লুকিয়ে লুকিয়ে প্রেম করবে, লুকিয়ে লুকিয়ে, অর্থাৎ পরিবারের অমতে, পরিবার যাতে পিছে জানতে না পারে, লুকিয়ে লুকিয়ে নিজেদের মধ্যে প্রেম নিবেদন করবে। এবং এদেরই টেন্ডেন্সি থাকে সেই প্রেমটাকে সঠিক মর্যাদা দেওয়া, অর্থাৎ এরা পরিবারের বাইরে গিয়েও হঠাৎ করে সিদ্ধান্ত নিয়ে তারা বিয়ের পিঁড়িতে বসে যায়। যদি আপনার সন্তানের ঘরে সপ্তম হাউসে যদি রাহুর কানেকশন থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের মধ্যে এই যোগটা থাকবেই। তো সুতরাং জন্মকুণ্ডলী বিচার অবশ্যই কিন্তু প্রয়োজন। এবার আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে আপনাদের খুব মজাদার একটা সাবজেক্ট, কি সেটা? যে ভয়ঙ্কর প্রেম, একে অপরকে ছাড়া থাকতেই পারে না, একে অপরকে না দেখলে চলতেই পারে না, ভয়ঙ্কর প্রেম, কিন্তু সেই প্রেমটা বিয়েতে রূপান্তরিত হবে না। সেরকম কয়েকটা যোগের কথা আমি আপনাদেরকে শুনিয়ে রাখবো। যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার তাদের উদ্দেশ্যে, যারা ইয়াং জেনারেশনের মানুষ তাদের জন্য, যারা প্রেম প্রীতি ভালোবাসার প্রতি আকৃষ্ট হন তাদের জন্য। প্রেম হবে আপনাদের ভয়ঙ্কর ভয়ঙ্কর, একে অপরকে ছাড়া দু চোখে হারাবেন, কিন্তু বিয়েটা আপনাদের কোনো মতেই হবে না। যদি আপনার জন্মকুণ্ডলিতে এই গোপন যোগ থাকে, আপনি হাজার চেষ্টা করেও সেই রিলেশনটাকে বিয়ে পর্যন্ত নিয়ে যেতে পারবেন না। যদি আপনার জন্মকুণ্ডলিতে সপ্তম হাউসে যদি কেতু বসে বা কেতু যদি অবস্থান করে বা কেতুর যদি কোনো দৃষ্টি থাকে, তাহলে আপনার জীবনে প্রেমে আগ্রহ প্রচণ্ডভাবে কমবে এবং আপনাদের রিলেশনটা ভালো জায়গাতে যাবে, কিন্তু কোনো মতেই আপনারা সেই রিলেশনটাকে দীর্ঘস্থায়ী নিয়ে যেতে পারবেন না। কোনো না কোনো কারণে আপনার সম্পর্ক ভেঙে যাবেই। যদি সপ্তম হাউসে শনির যদি কুদৃষ্টি থাকে, তাহলেও কিন্তু আপনারা এই একই সমস্যায় পড়তে পারেন। অর্থাৎ আপনাদের প্রেমের পরিণতি বিয়েটা হবে না, প্রেমের পরিণতিতে আপনাদের ব্রেকআপ হয়ে যাবে যদি সপ্তম হাউসে এই শনির কুদৃষ্টি থাকে। আর যদি কারোর পিতৃদোষ থেকে থাকে, যদি কারোর পিতৃদোষ থেকে থাকে, তাহলে দেখবেন আপনারা প্রেম প্রীতি ভালোবাসা সবই করছেন, ঠিক যখন একটা রেজাল্টের জায়গাতে যাবেন তখন গিয়ে দেখবেন যে শেষ মুহূর্তে আপনাদের সমস্ত রিলেশনশিপ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যোগগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর যোগ। আপনার জন্মকুণ্ডলিতে নেই তো এই যোগ, যদি থেকে থাকে তার ট্রিটমেন্ট কি আমি বলবো, অবশ্যই আমি আপনাদেরকে বলবো, ভিডিওটা দেখতে থাকুন। এবার অ্যারেঞ্জ বিয়ে, অ্যারেঞ্জ ম্যারেজটা কিভাবে হয়? এখন তো প্রশ্ন আসতেই পারে যে প্রেম বিয়েটা আমি আলোচনা করলাম, অ্যারেঞ্জ বিয়েটা কিভাবে সম্ভব? যদি আপনার জন্মকুণ্ডলিতে বা আপনার সন্তানের জন্মকুণ্ডলিতে সপ্তম ঘরে বা সপ্তম হাউসে যদি গুরুর অবস্থান থাকে, গুরু মানে বৃহস্পতি, সপ্তম হাউসে যদি বৃহস্পতির অবস্থান থাকে বা দৃষ্টি যদি থাকে, তাহলে আপনি যতই প্রেম করুন আপনাকে পরিবারের মতেই কিন্তু আপনাকে বিয়ে করতে হবে এবং তাতেই আপনার দাম্পত্য জীবন হবে কিন্তু বেশ সুখী। আর যদি চতুর্থ ঘর যদি আপনার শক্তিশালী হয়, 4 নম্বর হাউস যদি শক্তিশালী হয়, অর্থাৎ পজিটিভ যদি হয়, তাহলে আপনি আপনার বাবা মায়ের সিদ্ধান্তকে একদম ফাইনাল সিদ্ধান্ত বলে মেনে নেবেন, আপনি যতই বাইরে প্রেম প্রীতি ভালোবাসা যাই করুন না কেন। আর 3 নম্বর হলো পঞ্চম ঘর। পঞ্চম ঘর যদি আপনার দুর্বল হয়ে যায়, 5 নম্বর হাউস যদি আপনার দুর্বল হয়ে যায়, তাহলে আপনাদের জীবনে প্রেম আসা কিন্তু মুশকিল, কিন্তু সরাসরি বিয়ের পিঁড়িতে আপনারা বসতে পারবেন। আর একটা ভাইটাল বিষয় আপনাদের জানাবো যে প্রেম প্লাস পরিবারের মহাযুদ্ধ। যদি আপনার জীবনে প্রেম আছে কিন্তু পরিবার কোনোভাবে মানছে না, বয়স আপনার বাড়ছে, হঠাৎ মানসিক চাপও আপনার বেড়ে যাচ্ছে, কি কারণে? কি কারণে আপনার প্রেম আপনি করবেন পরিবার মানবে না, এটাও কিন্তু আপনার জন্মকুণ্ডলিতেই লুকানো। সেই গোপন রহস্যগুলো আমি খুঁজে খুঁজে বার করে আপনাদের অর্থাৎ আমার চ্যানেলের ভিউয়ার্সদের আমি রিপ্রেজেন্ট করব, যাতে আপনাদের চলার পথ সুবিধা হয়। আচ্ছা, কেন এটা হচ্ছে? তাহলে নিশ্চয়ই আপনার সন্তানের বা আপনার জন্মকুণ্ডলিতে রাহু এবং শনি প্রচণ্ডভাবে অ্যাক্টিভ হয়ে আছে। অন্যান্য প্ল্যানেটের তুলনায় রাহু এবং শনি প্রচণ্ডভাবে অ্যাক্টিভ, যার জন্য আপনাদের এই কন্ডিশনটা হবে। আর এই সময় আপনার ভুল সিদ্ধান্ত জীবনে চলে আসতে পারে এবং তার ফলে আপনার জীবন নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকে। সুতরাং জন্মকুণ্ডলী বিচার কিন্তু খুব সাংঘাতিক একটা ভাইটাল বিষয়। এখন প্রশ্ন হলো, অনেক বন্ধু আমার সমবয়সী, আমার থেকে ছোট যারা, অনেক বন্ধু আমাকে ফোন করে বলছেন যে দাদা প্রেম বিয়ে সফলটা কিভাবে করব। এই যে এতগুলো আলোচনা আপনাদের সামনে করলাম আপনাদের সুবিধার জন্য। এখন যারা প্রেমী মানুষ, যারা প্রেম করেন, তারা এই প্রেমটাকে ধরে রাখার সফল কৌশলটা কি রয়েছে? তার জন্য আপনাকে প্ল্যানেটারি পজিশন অনুযায়ী শুক্রকে স্ট্রং করতে হবে। দর্শক বন্ধু, আর শুক্রকে স্ট্রং করতে গেলে আপনারা শুক্রবার করে সাদা ফুল এবং কাঁচা দুধ, সাদা ফুল এবং কাঁচা দুধ আপনারা কাউকে দান করবেন, কোনো মন্দিরে দান করবেন। রাহুকে শান্ত করতে হবে আপনাদের। শনিবার দিন কোনো মন্দিরে গিয়ে নারকেল দান করবেন, দরিদ্রকে খাবার দান করবেন। আর এই দুটো জিনিস আপনারা যদি কন্টিনিউ 1 থেকে 2 মাস যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, অবশ্যই আপনারা যারা প্রেম করছেন, প্রেমে আপনাদের 100-এর 100% সফল আসবেই, আসবেই, আসবে। এটা চ্যালেঞ্জিং আপনাদের সঙ্গে। এখন প্রশ্ন হলো যে আপনার কুণ্ডলিতে প্রেম বিয়ে লেখা নাকি পরিবার আপনাকে ঠিক করে দেবে যে আপনার বিয়েটা কোথায় হবে? কমেন্টে শুধু আপনারা লিখুন আপনাদের জন্ম তারিখ, ডেট অফ বার্থ। আর পরের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে লাভ ম্যারেজ ভাঙার যোগটা কিভাবে আসে। তো সুতরাং দর্শক বন্ধু, দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, না হলে এই গুরুত্বপূর্ণ আলোচনার থেকে কিন্তু আপনারা বেরিয়ে যাবেন বা মিস করে যাবেন। আর সর্বশেষে একটাই কথা, আমি তো আপনাদের সঙ্গে রয়েছি, আমার সঙ্গে থাকতে গেলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। নমস্কার দর্শক বন্ধু, আবার দেখা হবে আগামী এপিসোডে কোনো এক মজাদার আলোচনা নিয়ে। ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন।